আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইতিমধ্যেই শেষ হয়েছে দুই হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বের লড়াই, যেখানে এরই মধ্যে বাদ পড়েছে ষোলোটি ক্লাব এবং বাকি ষোলোটি ক্লাব কোয়ালিফাই করেছে ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনে কে কার মুখোমুখি হবে এবং ম্যাচগুলোর সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব পালমেইরাসের বিপক্ষে মাঠে নামবে বোটাফোগো এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ আঠাইশে জুন শনিবার রাত দশটায়। এরপর রাউন্ড অফ সিক্সটিনের দ্বিতীয় ম্যাচে পর্তুগিজ ক্লাব বেনফিকার বিপক্ষে মাঠে নামবে চেলসি এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী উনতিরিশে জুন রাত দুইটায়, অর্থাৎ আজ আঠাইশে জুন শনিবার দিবাগত রাত বারোটার দুই ঘন্টা পর ম্যাচ। এরপর রাউন্ড অফ সিক্সটিনের তৃতীয় ম্যাচে ফরাসি ক্লাব পিএসজির বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী উনতিরিশে জুন রবিবার রাত দশটায়। এরপর রাউন্ড অফ সিক্সটিনের চতুর্থ ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লেমেঙ্গোর বিপক্ষে মাঠে নামবে বায়ার্ন মিউনিখ এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী তিরিশ জুন রাত দুইটায়, অর্থাৎ উনতিরিশে জুন রবিবার দিবাগত রাত বারোটার দুই ঘন্টা পর ম্যাচ। এরপর ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনের পঞ্চম ম্যাচে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিলান এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী এক জুলাই রাত একটায়, অর্থাৎ তিরিশে জুন সোমবার দিবাগত রাত বারোটার এক ঘন্টা পর ম্যাচ। এরপর রাউন্ড অফ সিক্সটিনের ষষ্ঠ ম্যাচে সৌদি আরবের ক্লাব আল হিলালের বিপক্ষে মাঠে নামবে ম্যানচেস্টার সিটি এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী এক জুলাই মঙ্গলবার সকাল সাতটায়। এরপর ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনের সপ্তম ম্যাচে ইটালিয়ান ক্লাব জুভেন্টাসের বিপক্ষে মাঠে নামবে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী দুই জুলাই রাত একটায়, অর্থাৎ এক জুলাই মঙ্গলবার দিবাগত রাত বারোটার এক ঘন্টা পর ম্যাচ। এরপর ফিফা ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনের অষ্টম ও শেষ ম্যাচে মেক্সিকান ক্লাব মন্টেরের বিপক্ষে মাঠে নামবে বরুশিয়া ডর্টমুন্ড এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী দুই জুলাই বুধবার সকাল সাতটায়। মূলত রাউন্ড অফ সিক্সটিনের জয়ী দলগুলোই কোয়ালিফাই করবে চলতি ফিফা ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।